এই অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যদি tan nine ডিগ্রি সমান a by b হয় তবে প্রমাণ করো যে সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি সমান b square by a square. আচ্ছা, খুব ইজি অঙ্ক, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, বাম পক্ষ ধরে আমরা প্রথমে কাজটা করব। বাম পক্ষে কি বলা আছে আমরা লিখে নিই। বলেছে সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি। আচ্ছা, পূরক কোণ মানে কি? দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, অর্থাৎ A plus B equals to কত ডিগ্রি? Ninety degree. দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে সেক স্কোয়ার একাশি ডিগ্রি। আচ্ছা, একাশি ডিগ্রির সঙ্গে কত যোগ করলে নব্বই ডিগ্রি হয়? নিশ্চয়ই নয় যোগ করলে নব্বই ডিগ্রি হয়। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি যে sec square ninety degree minus nine degree, ninety থেকে নাইন মাইনাস করলেই একাশি হয়। আচ্ছা, তার নিচে কত আছে? ওয়ান প্লাস কট স্কোয়ার, এটাও আমি লিখতে পারি ninety degree minus nine degree. আচ্ছা, এবার দেখো আমরা জানি সেক নাইনটি মাইনাস থিটা সমান সমান কোসেক থিটা, এটা আমরা পূরক কোণের সূত্রে দেখেছি। তাহলে এই যে sec square ninety degree minus nine degree আছে, এটাকে আমরা লিখতে পারি যে cosec square nine degree, cosec square nine degree by one plus যেমন আছে লিখে দাও। এবার আমরা দেখো সূত্রে দেখে এসেছি কট নাইনটি মাইনাস থিটা মানে কি হয়? Tan theta. তাহলে এক্ষেত্রে কি আছে? Cot square ninety degree minus theta, তাহলে এক্ষেত্রে কি লিখব? ট্যান স্কোয়ার থিটা, মানে ট্যান স্কোয়ার থিটার মান এক্ষেত্রে কত? নাইন। তাহলে এক্ষেত্রে লিখে দেব কত? Nine degree. বোঝা গেল ব্যাপারটা? এবার দেখো আমরা একটা সূত্র জানি যে cosec square theta minus cot square theta সমান কত হয়? ওয়ান হয়। তাহলে কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta আমরা লিখতে পারি তো? তাহলে এই কোসেক স্কোয়ার নাইন ডিগ্রি যেখানটায় আছে সেখানটায় আমরা লিখতে পারি one plus cot square nine degree. কি করে হলে বোঝা গেল নিশ্চয়ই।
আবার দেখো নিচে যেটা আছে সেটা লিখে দাও, one plus tan square nine degree. বোঝা গেল ব্যাপারটা? এবার তোমরা দেখে নাও এখানে অঙ্কে কি বলেছে, tan nine ডিগ্রি সমান a by বি। তাহলে আমরা এখানটায় বসাতে পারি ওয়ান প্লাস কট, কট কিসের উল্টো? ট্যানের উল্টোটা হয় কট, তার মানে tan nine যদি a by বি হয়, কট নাইন নিশ্চয়ই বি বাই এ হবে। যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা লিখতে পারি B square by A square. কি করে হলো নিশ্চয়ই বুঝতে পারলে। এবার দেখো ওয়ান প্লাস নিচে যেটা আছে tan nine degree, tan nine degree, nine ডিগ্রির মান কত আছে? a by বি। তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে ওই জন্য আমরা এটাই বসিয়ে দিলাম A square by B square, বুঝলে নিশ্চয়ই। তারপরের লাইনটা দেখো, এটার পরে তোমরা এখানে করবে লসাগু কত হবে, প্রথমে বড় বাইটা দিয়ে দাও, এই যে মেন বাইটা, এই দুটোর মধ্যে লসাগু কত হবে? এ স্কোয়ার, এর নিচে কিছু নেই মানে এক আছে, এই এ স্কোয়ারকে ওয়ান দিয়ে যদি ডিভিশন করো তাহলে কত হয়? ওয়ান হয়। তাহলে এটা কি হয়ে যাবে? এ স্কোয়ার হয়ে যাবে। সেমভাবে যেহেতু এখানেও এ স্কোয়ার আছে এখানেও এ স্কোয়ার আছে, ডিভিশন করলে ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ানকে যদি বি স্কোয়ার দিয়ে মাল্টিপ্লিকেশন করি তাহলে কত হবে? B square. তোমরা সবাই লসাগু করতে জানো, নিচেরটাও সেম তাই, বি স্কোয়ার লসাগু কত হবে? B square plus A square, তাই তো? তাহলে এবার কি হবে দেখো, যেটা আছে ওপরে আমি লিখে দিচ্ছি A square plus B square by A square, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। ইনটু এটা যদি ওপরে চলে যায় বি স্কোয়ারটা লবে হয়ে যাবে, আর A B square plus A square মানেই A square plus B square, বোঝাতে পারলাম? তাহলে এই দুটো ক্যান্সেল হয়ে গেল, সমান সমান কত হয়ে যাবে? সমান সমান হয়ে যাবে B square by A square. এটাই দেখো তোমায় প্রুভ করতে বলেছে। তাহলে এইটা সমান এইটা সমান আর এইচ এস, তারপরে প্রমাণিত, এই কথাটা লিখে দিলেই তোমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাবে। তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারলে।